এইভাবে ছাত্রদের নেতৃত্বে এক অভূতপূর্ব বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হলো তখন তো কেউ প্রশ্ন করে নাই এত বড় আন্দোলন হচ্ছে এর প্রধান নেতাকে এখন তোমরা প্রশ্ন করো যে এত বড় আন্দোলন এত বড় জোট গোটা বাংলাদেশ আজ ঐক্য ঐক্যবদ্ধ এই ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রধানমন্ত্রীকে এটা নিয়ে তোমাদের প্রশ্ন করতে উতলা হয়ে দেখতে হয় আমাদের এই জোটের মধ্যে সর্ববৃহৎ দল একটি আছে না নাই বলেন আছে না নাই সেই দলের একজন আমির আছেন না নাই কাজেই এই জাতীয় ধূম্রজাল সৃষ্টি করে বিভ্রান্তি তৈরি করে ঐক্যবদ্ধ বাংলাদেশকে আর বিপদগামী করতে পারবে না নির্বাচনী ঐক্যের বাউফলের আজকের এই সমাবেশের সংগ্রামী প্রধান শয়তান রজিম বিসমিল্লাহির রহমানির রহিম কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত Linnas সাদাকাল্লাহুল আজিম আসর নত্রয় 10 জাতীয় সংসদের ভাষণ কে কেন্দ্র করে বাউফল ফতোয়া দুই আসনের দশ দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে মনোনীত বাংলাদেশ জমাতে ইসলামীর প্রার্থী বাংলাদেশের তরুণ ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন ডক্টর শফিকুল ইসলাম মাসুদের নির্বাচনী জনসভায় উপস্থিত সম্মানিত সভাপতি উপস্থিত সম্মানিত মনোনীত আমাদের প্রার্থী আপনাদের জননন্দিত মাটিও মানুষের নেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ উপস্থিত জুলাই বিপ্লবের অন্যতম সাহসী মুখ কোটি যুবকের আইকন আজকের প্রধান বক্তা জনাব হাসমাত আবদুল্লাহ উপস্থিত আজকের এই সমাবেশের বিশেষ অতিথি আল্লামা সাইদি রহমতুল্লাহ আলিহের সুযোগ্য সন্তান আমার কারা জীবনের সঙ্গী জনাব শামীম সাইদি উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ বাউফলের সম্মানিত সর্বস্তরের জনগণ জনতা বিশেষভাবে আজকের এই সমাবেশে উপস্থিত বিপুল পরিমাণ আমার সম্মানিতা মা ও বোনেরা আজ ইতিহাসের এক ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের মানুষ নতুন করে ঐক্যবদ্ধ হয়েছে বাংলাদেশের মানুষ পুরোনো দুর্বৃত্ত রাজনৈতিক বন্দোবস্তকে ছুড়ে ফেলে দিয়ে নতুন বন্দোবস্তের ভিত্তিতে বাংলাদেশ গড়বার লক্ষ্যে যে জনতার ঐক্য গড়ে তুলেছে পটুয়াখালী দুই আসনে বাউফলের জনগণ আজকের এই বিপুল উপস্থিতির মধ্য দিয়ে প্রমাণ করে দিয়েছে বাংলাদেশে আর পুরনো রাজনৈতিক ব্যবস্থা চলবে না বাংলাদেশে আর সেই ফেসিবাদের রাজনীতি কোনদিন ফিরে আসবে না বাংলাদেশের মানুষ মেহনতি মানুষ বাংলাদেশের মানুষ মানুষ আমি লক্ষ্য করে দেখেছি প্রতিটি সেক্টরে প্রতিটি ক্ষেত্রে আমার দেশের মানুষ তারা পরিশ্রম করে হার ভাঙ্গা খাটুনি খাটে মাথার ঘাম পায়ে ফেলে দেশের জন্য জনগণের জন্য তারা তিল তিল করে সম্পদ উপার্জন করে যারা কৃষক তারা ভোর চারটা পাঁচটায় ঘুম থেকে উঠে ফসলের মাঠে যায় দিন ভর রোদে পুরে বৃষ্টিতে ভিজে মাঠে সোনার ফসল ফলায় যারা শ্রমিক তারা ঘাম চরণা শ্রম দেয় রিক্সাওয়ালা মেহনতি মানুষ তারা অক্লান্ত পরিশ্রম করে সামান্য সামান্য পয়সা উপার্জন করে বাংলাদেশ থেকে প্রবাসে যাওয়া আমাদের রেমিটেন্স যোদ্ধারা আট ঘন্টার বদলে দশ ঘন্টা বারো ঘন্টা ষোলো ঘন্টা পর্যন্ত তারা পরিশ্রম করে স্বপ্ন একটাই তারা বিদেশ থেকে রেমিটেন্স পাঠায় দেশ থেকে রেমিটেন্স পাঠায় পরিবার একটু সুখ-স্বাচ্ছন্দে থাকবে বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন হবে এই স্বপ্ন নিয়ে কৃষক শ্রমিক মজদুর मेहनती মানুষ প্রবাসী আমাদের ভাইয়েরা বোনেরা এইভাবে এই দেশটার জন্য তারা তাদের শুধু ঘাম ঝরানো নয় রক্ত পানি করে তারা কিলবিল করে পয়সা উপার্জন করে অথচ বিগত চুয়ান্ন বছর আমরা দেখেছি আমাদের এই মেহনতি মানুষের কষ্টার্জিত সম্পদ শাসক গোষ্ঠী শাসনের চেয়ারে বসে জনগণের সম্পদ দিয়ে দেশকে উন্নয়নের বদলে নিজেদের ব্যক্তি এবং দলের ভাগ্য করবার জন্য বিদেশ গুলোতে বিভিন্ন দেশে তারা বেগম করে তোলে লুটপাট চালায় কপালে আমার বাংলাদেশের নীতিবান মানুষের কপালে বারবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার কলঙ্কের চির কেটে দেয় সূর্য উদিত হয়েছে এরপরে দেশের মানুষ সেই লাল সূর্যকে বুকের রক্ত দিয়ে সবুজ পতাকার বদ্ধকানে বৃত্ত আকারে বন্দি করে লাল সবুজের পতাকা নিয়ে বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াবার জন্য চেষ্টা করেছে দুর্ভাগ্যজনকভাবে স্বাধীনতার পর থেকে বাংলাদেশের মানুষের রক্তে আনা সেই স্বাধীনতার সুফল এদেশের মানুষ ঘরে তুলতে পারে নাই শাসক গোষ্ঠীর ব্যর্থতার কারণে শাসক গোষ্ঠীর দুর্নীতির কারণে শাসক গোষ্ঠীর চুরি এবং লুটপাটের কারণে বাংলাদেশের মানুষ কাঙ্ক্ষিত উন্নতি অর্জন করতে পারে নাই আমাদের বাংলাদেশ এখনো পর্যন্ত সেই পর্যায়ে উপনীত হতে পারে নাই আমাদেরকে শুধুমাত্র কথার ফুলঝুরি শোনানো হয়েছে আমাদেরকে শুধুমাত্র উন্নয়নের রোল মডেলের গাল গল্প হয়েছে এই সকল গালগল্প গল্প শুনিয়ে শুনিয়ে ত্রিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে সেই টাকাগুলো যদি পাচার না করা হতো আমার দেশের মেহনতি মানুষের এই কষ্টার্জিত পয়সা দিয়ে বাংলাদেশ সিঙ্গাপুরের মতো উন্নত দেশে পরিণত হতে পারত পারে নাই কারণ আমরা জনগণ সৎ থাকলে কি হবে আজ পর্যন্ত দেশের মানুষের ভাগ্যে নীতিবান দুর্নীতিমুক্ত বাংলার মানুষের ভাগ্য গড়ার জন্য উপযুক্ত কোন শাসক গোষ্ঠী আমরা নির্বাচন করতে পারি নাই বরং দীর্ঘ পনেরোটা বছর আমরা শোষিত হয়েছি গু খুনের শিকার হয়েছে আলে বলামা ছম। এদেশের ইসলামী নেতৃত্বকে ধরে ধরে ফাঁচির কাষ্টতে জুড়া ন হয়েছে। এদেশের মায়ের বুক খালি করা হয়েছে। এদেশের জুবন্দেরকে গুম করে করে। বাংলার মাটিকে স্সাানে পরিণত করা হয়েছে। যখন নির্যাতনে এদেশের মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেল। এদেশের মানুষ যখন পিঠে থেকে গেল সর্ববৃহৎ রাজনৈতিক দলের কাছ থেকে আমরা বারবার হতাশ হলাম ঈদের পরে নির্বাচন ঈদের পরে আন্দোলন হবে পরে আন্দোলন হবে ঈদ ও আর আসল না বৃহৎ রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এদেশের মানুষ আর কোন স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াকু কোনো আন্দোলন দেখতে পেল না শেষ পর্যন্ত শিক্ষাঙ্গনগুলো থেকে আমার ছাত্র জনতা বেরিয়ে আসলো স্কুল থেকে আমার সন্তানরা বেরিয়ে আসলো কলেজ থেকে আমাদের ভাইয়ারা বেরিয়ে আসলো আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসা থেকে আমাদের সোনার সন্তানরা রাজপথে নেমে আসলো প্রতিটি বিশ্ববিদ্যালয় আন্দোলনের তাবানলে পরিণত হলো ছাত্র জনতা হাজার হাজার বুকের তাজা

এই ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রধানমন্ত্রীকে এটা নিয়ে তোমাদের প্রশ্ন করতে উতলা হয়ে দেখতে হয় আমাদের এই মধ্যে একটি নাই, সেই দলের একজন আমির আছেন না নাই কাজেই এই জাতীয় ধূম্রজার সৃষ্টি করে বিভ্রান্তি তৈরি করে ঐক্যবদ্ধ বাংলাদেশ কারবিবাদ গামী করতে পারবে না আমরা বলতে চাই দশ দলীয় যে ঐক্য নির্মিত হয়েছে কোন একক নেতার নেতৃত্ব মত প্রতিষ্ঠার জন্য নয় দশ দলীয় ঐক্য গঠিত হয়েছে কোন শুধুমাত্র একটি দলের শক্ত উদ্ধার করবার জন্য নয়

জয় মেদাবী নেতৃত্বের প্রয়োজন তার অন্যতম অন্যতম প্রধান মুখ হবে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ইনশাআল্লাহ আমি দোয়া করি আশীর্বাদ জানাই বাংলাদেশের আলেম সমাজের পক্ষ থেকে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কে আমি আশীর্বাদ এবং দোয়া করি ইনশাআল্লাহ যেই বাংলাদেশ গর্বার জন্য আমরা হাতে হাত রেখেছি সে বাংলাদেশ গড়বার জন্য সে আমাদের অন্যতম হিরন্ময় হাতিয়ার হিসেবে কাজ করবে আমি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের হাতে ন্যায়ের প্রতীক ইনসাফের প্রতীক দাবি পাল্লা তুলে দিয়ে এদেশের আলোক সমাজের পক্ষ থেকে মাধ্যমে সূচিত হয়েছে জুলাই বিপ্লবের মাধ্যমে সূচিত সংস্কার এবং সেই পরিবর্তনের ধারাকে সফলতার দ্বার প্রান্তে উপনীত করার জন্য আগামী বারোই ফেব্রুয়ারির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দশ দলীয় ঐক্যের প্রার্থীদেরকে নির্বাচিত করতে হবে ভোট দিতে হবে এবং তাদের গলায় বিজয়ের মালা তুলে দিতে হবে ইনশাল্লাহ আমি আশ্চর্যজনিত হয়ে লক্ষ্য করছি দশ দলীয় ঐক্যের অধীনে দশ দলীয় ঐক্যের নেতৃত্বে মুক্তিগামী বাংলার মানুষ আজ যেভাবে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে জনতার যে বাদ স্রোত শুরু হয়েছে এটা দেখে আধিপত্যবাদী শক্তি এবং তাদের বাংলাদেশি এজেন্টদের মাথা খারাপ হয়ে গিয়েছে যারা মনে করেছিল যে আবার নতুন কোন দালাল অথবা দোষর সৃষ্টি করে বাংলাদেশটাকে ভিন দেশিরা লুটে পুটে খাবে লক্ষ্য করে শুনুন ভিন দেশি শক্তি বিদেশি আধিপত্যবাদী শক্তি যুগের পর যুগ বছরের পর বছর বাংলার মানুষের মাথার উপর তাদের এবং বসিয়ে বাংলাদেশ থেকে তারা রক্ত চুষে খেয়েছে খেয়েছে এক দিন নতুন আর এক দোষর কে বসানোর জন্য তারা তারা চালিয়েছে এবার বাংলার মানুষ ঐক্যবদ্ধ হয়েছে আর কোন দোষরের চেহারা তারা দেখতে চায় না সেবা ভাগ্য নিজেরাই করতে চায় তাই তারা দিশে হারা হয়ে পড়েছে যা তা বলা শুরু করেছে এটা প্রমাণ করে যে তারা তাদের পরাজয়ের পূর্ণ আভাস দেখতে পাচ্ছে আমরা পরিষ্কার ভাষায় বলি ইনসাফের যে বাংলাদেশ গড়বার জন্য শরীফ ওসমান হাদিরা শাহাদ বরণ করেছে আমাদের ইনসাফের জন্য রক্ত দিয়েছে ব্যালট বিপ্লবের মাধ্যমে ইনসাফের বাংলাদেশ আমরা গড়েই ছাড়বো ইনশাল্লাহ আমরা যদি বেলর বিপ্লবের মাধ্যমে ইনসাফের বাংলাদেশ গড়তে না পারি জুলাই বিপ্লব সার্থক হবে না এবারে নির্বাচন একদিকে সংসদ নির্বাচন আরেকদিকে জুলাই সনদ বাস্তবায়নের গণভোটের নির্বাচন মনে রাখবেন সংসদ নির্বাচন পাঁচ বছর পর পর আসে কিন্তু এমন সনদ বাস্তবায়নের এই নির্বাচন গণভোট এটা কিন্তু অর্ধ শতাব্দীতে একবারের বেশি আসে না তাই গণভোটে জুলাই সনদকে আইনি ভিত্তি কার্যকর করার মধ্য দিয়ে ফ্যাসিবাদের দুয়ার চিরতরে বন্ধ করতে হবে যারা ফ্যাসিবাদী বন্দোবস্ত ধ্বংস করতে চায় না বরং আবার ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চায় তারা আজকে দিধাননিত। তারা আজকে দ্বিধাগ্রস্ত তারা দিনের আলোতে বলে গণভোটে হা বাক্সে সিল মারবা রাতের অন্ধকারে আবার বলে না বাক্সে সিল মারবা আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি যারা প্রকাশ্যে এক কথা বলে আবার গোপনে আরেক কথা বলে আপনাদের দেশে তাদেরকে কি বলা হয় বাংলার মানুষ আর কোনদিন মুনাফিকের রাজনীতিতে আস্থা রাখতে পারে না এদেশের মানুষকে উনি অনেক ভৌতবাজি হয়েছে অনেক প্রতারণা হয়েছে এবার রাজপথে আমরা সব ভৌতবাজি মোকাবেলা করব এই ফেব্রুয়ারি ডালটার মাধ্যমে মুনাফেকীকে চূড়ান্তভাবে আমরা বাংলা থেকে উৎখাত করে দেব আমার মা বোনেরা আমি আপনাদেরকে বিশেষ ভাবে অনুরোধ করি আপনারা নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি ত্যাগ দিয়েছেন। আপনাদের কোলে টুকরা সন্তান গুলোকে আমাদের মায়েরা জুলাই যুদ্ধের সময় আপনারা যুদ্ধের রণাঙ্গনে পাঠিয়ে দিয়েছেন বলেছেন আমার সন্তান তুমি যদি শহীদ হও আমার এক দুলালের রক্ত দিয়ে লক্ষ মায়ের সন্তানরা মুক্তি পাবে বাংলার সেই বীরাঙ্গনা মা জাতিকে আমি সালাম জানাই আপনারা আগামীর বাংলাদেশ গড়বার জন্য আপনাদের সন্তানদের রক্তকে সার্থক করবার জন্য ঘরে ঘরে যাবেন মানুষকে বলবেন বাংলাদেশের মানুষ আলেম সমাজ এদেশের ধর্ম প্রাণ মানুষ এদেশের জুলাই বিপ্লবীরা দেশ প্রেমিক শক্তি সকলে আজ ঐক্যবদ্ধ হয়েছে কাজেই এই সুযোগ যদি হাতছাড়া করি আমরা তাহলে আবার নতুন করে এমন আরেকটি সুযোগ তৈরি হতে বহুদিন সময় লেগে যাবে কাজেই এই সুবর্ণ সুযোগকে হাত করা যাবে না বাংলাদেশ জামাতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশ খেলাফত মজলিস মজলিস খেলাফত এবি পার্টি সহ দল আমরা হাতে হাত রেখে আজ ঐক্যবদ্ধ হয়েছি আমাদের কোন কোন ভাই তারা আমাদের সাথে থাকবেন কি থাকবেন না দ্বিধান্বিত আছেন আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই আলাদা আলাদা নির্বাচন করার বহু সময় আছে বহু সময় থাকবে এবার ইনসাফের এবার ইনসাফের জোটকে এবার ইনসাফের ঐক্যকে বিজয়ী করতে না পারলে ইতিহাসের দায় আমরা শোধ করতে পারবো না উঠে ডক্টর দল মতের শফিকুল ইসলাম মাসুদ একজন সজ্জন মানুষ জনদরদি মানুষ তুমুল জনপ্রিয় ছাত্রনেতা নেতা আগামীর বাংলাদেশের অন্যতম মেঘা মেধা বিমুখ এদেশের আলেমদের প্রতি তার অসাধারণ শ্রদ্ধা এবং ভালোবাসা বিনয়ী একজন মানুষ এই রকম একজন মানুষ যদি বাউফল থেকে নির্বাচিত না হয় বাউফল মানুষবাসের মানুষের জন্য এটা হবে দুর্ভাগ্যের বিষয় তাই আমি সকল আলে বলে আমাদেরকে ইমাম সাহেবদেরকে সকল ধর্মপ্রাণ মানুষকে ধর্মবর্ণনীর বিশেষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলকেই আমি আমার উদাত্ত আহ্বান জানাবো আপনারা সকলেই ঐক্যবদ্ধ হয়ে ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ কে নির্বাচিত করবেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমরা ইনসাফের উন্নত সমৃদ্ধ বাউফল উপহার দেব ইনশাল্লাহ ইনশাল্লাহ থাকবেন তো দশ দলীয় ঐক্য জিন্দাবাদ বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ বীর বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব انقلاب زندہ باد زندہ باد السلام علیکم ورحمۃ اللہ